আগামী ছাব্বিশ এপ্রিল পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে ভোটদান সম্পন্ন হবে। তাই ইতিমধ্যে পূর্ব ত্রিপুরা আসনে বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মনের সমর্থনে ঝড়ো প্রচার চালিয়ে যাচ্ছে শাসক দল বিজেপি। শনিবার দলীয় প্রার্থী সমর্থনে বাগবাসা বিধানসভা কেন্দ্রে নির্বাচনী জনসভা করেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। শনিছড়া জয়নগর স্কুল মাঠের দলীয় প্রার্থীর সমর্থনে নির্বাচনী জনসভায় উপস্থিত ছিলেন বাগবাসা কেন্দ্রের বিধায়ক যাদবলাল নাথ, পানিসাগর কেন্দ্রের বিধায়ক বিনয় ভূষণ দাস সহ অন্যরা। এদিন নির্বাচনী জনসভায় তিনি কেন্দ্র ও রাজ্য সরকারের বহুমুখী উন্নয়ন তুলে ধরেন, সাথে বামগ্রেসকে কটাক্ষ করেন। তিনি বলেন, আগে সিপিআইএম এর নেতাদের ব্যাগ থেকে কেলেঙ্কারি বের হতো, আর পশ্চিম ত্রিপুরা ভোটে তাদের ব্যাগ থেকে কংগ্রেস দলের লোকসভা আসনের প্রার্থী আশিস কুমার সাহার ছবি সহ স্লিপ বের হচ্ছে। বর্তমানে কংগ্রেস সিপিআইএম দলের কর্মী সমর্থকরা কে কাকে ভোট দেবে তা নিয়ে নিজেদের মধ্যে সন্দিহান হয়ে পড়েছে। তারা এভাবেই পঁচিশটা বছর গোপন আতাত করে রাজ্যবাসীকে বোকা বানিয়েছিল।
ধিক্কার মানিক সরকার, ধিক্কার জিতেন চৌধুরী। লজ্জা হওয়া উচিত ত্রিপুরা মানুষ সামনে চেহারা দেখাতে। কাজটা আদর্শ, নীতি, নীতি পরায়ণতা। কমিউনিস্ট পার্টি আলাদা, কমিউনিস্ট বুর্জোয়া পার্টি, বড়লোকের পার্টি, বড়লোকের পার্টি বুর্জোয়া পার্টিতে মানিক সরকার শেষ বয়সে গিয়ে হাত চিহ্নিতে ভোট দিয়েছে। এর চাইতে দুর্ভাগ্য আর কোনো কিছু নেই মানিক বাবু আপনার জীবনে, এর চাইতে দুর্ভাগ্য আর কিছু নেই। আর এই কাজটা আপনাকে কে করিয়েছে? বিপ্লব দেব? না না না, বিপ্লব দেব করায়নি। এই কাজটা আপনার পরম বন্ধু জিতেন চৌধুরী করিয়েছে। কি জিতেন চৌধুরী আধা কেলেঙ্কারির পর আপনার আপনি সাজা স্বরূপ ওনাকে পাঠিয়ে দিয়েছিলেন, মন্ত্রী পরিষদকে বের করেছিলেন। আজকে জিতেন চৌধুরী এই ত্রিপুরা রাজ্যের যে কমিউনিস্টকে লম্বা সময় রাখার যে কংগ্রেসের পরিবার তার লোক, সেই লোকটার সঙ্গে মিলে আপনাকে শেষ বয়সে বেইজ্জত করেছে জিতেন চৌধুরী।